অপরাজেয় বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি সাবেক সাবেক এমপি কেন্দ্রীয় নেতা জনাব জালালউদ্দিন ফারুক ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন অত্যন্ত মিষ্টভাষী এবং যিনি সত্য বলতে কখনো দ্বিধা করেন না সাবেক এমপি জনাব হারুন রশিদ ভাই, হারুন ভাই উপস্থিত আছেন বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক নিঃসন্দেহে নেতা জনাব রফিকুল ইসলাম জামাল সহ জাতীয় নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, লম্বা বক্তব্য দিয়ে সময় নষ্ট করবো না। প্রিয় সাংবাদিক ভাইরা, বাংলাদেশের স্বাধীনের পর থেকে এদেশ থেকে সকলেই খেলেছে, সকলেই সুযোগ সুবিধা নিয়েছে। বিগত সতেরো বছরে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দুঃসাহস করার জন্য যারা এদেশকে একটি পুতুল রাষ্ট্র বানাতে চেয়েছে, সেই তাদের রোষানল থেকে বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে দেশের মানুষ ঐক্যবদ্ধ করে সেই খুনি হাসিনার থাবা থেকে এদেশকে মুক্ত করেছে বন্ধুরা আমার। কিন্তু তারপরে আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি সময় দিয়েছেন যাতে করে নির্বাচনটি সুস্থ করা যায়। কিন্তু এই সুযোগে অনেক স্বার্থান্বেষী মহল তারা নিজেদের আগার গোছানোর জন্য আবার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে। এক আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের শত্রু নয়, তারা এই সৌর খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, তাতেও কিন্তু আমরা তাদেরকে কিছু বলি নাই। তারা এখন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র যাতে দুঃসাহস হয়, গণতান্ত্রিকভাবে সরকার যাতে প্রতিষ্ঠিত না হয়, সেই জন্য সেই জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমরা কি দেখলাম যে যারা বিগত দিনে নেত্রী শেখ হাসিনার কাছে গিয়ে মা বলে সম্বোধন করে ছাত্রলীগের বয়ানে বসে, তারা এখন আবার দেখছি তারা এখন অন্য দলের নেতা হয়ে নির্বাচন করছেন। এক মুখে এক ব্যক্তি যদি এক বছর না যেতে দুই রকম রূপ হয়, সেই মানুষ হতে পারে না, সেই ধোকাবাজ, সেই মুনাফেক। অর্থাৎ বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এদেশের আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করে সকল ষড়যন্ত্র প্রতিহত করবে এবং সঠিক সময়ে নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে চারদিকের ষড়যন্ত্রে কান না দিয়ে।
যদি নির্দিষ্ট সময়ে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন দেন, নির্বাচন জনগণ তাকে নির্বাচন করবে, তারাই সরকার গঠন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক সরকার আশা করে। যদি এর প্রত্যয় ঘটে তাহলে বাংলাদেশের জনগণ সঠিক জবাব দিবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।